অরণ বাচ্চা কয়টা দেখাবেন?
অরণ বাচ্চা আছে 5টা, মেয়ে বাচ্চা আছে 5টা।
এই দুইটা কি বাচ্চা ভাই?
এই দুটো ষাঁড় বাচ্চা।
দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে কৃষি নিউজ অনলাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি ফাইমা ডেইরি ফার্ম, আমাদের সাহেব আলী ভাইয়ের মহিষের বাণিজ্যিক খামারে। তো সম্মানিত বন্ধুরা, যারা মহিষ লালন পালন করছেন অবশ্যই অবশ্যই আপনারা দেখে শুনে মহিষ ক্রয় করবেন। তো প্রিয় বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি চলতেছে যে মহিষগুলো সেগুলো হচ্ছে মুরা জাত। তো প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু অধিকাংশই মুরা জাতের মহিষ রয়েছে এবং জিরো বাচ্চা থেকে সকল ধরনের বাচ্চা কিন্তু এখানে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, সবাই সাথেই থাকুন, আমরা সাহেব আলী ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া খুব ভালো আছে।
তো ভাই আজকে অরণ বাচ্চা কয়টা দেখাবেন?
অরণ বাচ্চা আছে 5টা, মেয়ে বাচ্চা আছে 5টা।
এই দুইটা কি বাচ্চা ভাই?
এই দুটো ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
তো এই ছেলে বাচ্চা দুইটা আসলে কয় মাস বয়স হয়েছে ভাই?
এইগুলো 10 মাস করে বয়স হয়েছে।
ভাই একটু চামচুচাটা দেখায় দেন।
সাম তো মানে কি একবার গোপ ভালো হয় দেখেন,
সম্মানিত বন্ধুরা, আমরা কিন্তু সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি চামচুচা সহ, এবং বয়স কিন্তু 10 মাস এবং খাওয়া দাওয়া করছে সেটাও কিন্তু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এই দেখেন খাওয়া দাওয়া
তো ভাই এই দুইটা বাচ্চা আসলে জিরো সাইজের যে বাচ্চাটা, তো এই ধরনের বাচ্চা তো আসলে পাওয়াই যায় না, ঠিক আছে?
জি পাওয়াই যায় না, এগুলো দাম বেশি বুঝছেন, কিন্তু কাস্টমার খালি চায় ভাই, বড় লোকরা মহিষ দেন ভাই, গরিব মানুষ আমরা কিনতে পারি না টাকার অভাবে। এই জন্য এই দুটো বাচ্চা খুব সংগ্রহ করতে খুব কষ্টে বুঝছেন, তাই 3 কাস্টমারের উপর দিয়ে আমি এই দুই বাচ্চা লিখি, ঠিক আছে।
তো ভাই এই দুইটা বাচ্চা আপনি কত টাকা দাম রাখতেছেন?
দাম মানছি তাহলে না 1.5 লাখ, আমি 1,35,000 দাম।
1,35,000 হলে দিয়ে দিবেন।
জি জি জি।
তো সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি খাওয়া দাওয়া সহ, ঠিক আছে?
দেন কি খাওয়া খায়, এটা কিন্তু সরকারি উপরদুলা।
তো এটা উপজেলার মধ্যে কিন্তু আমরা ভিডিওটা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন ভাঙ্গুড়া উপজেলা, ঠিক আছে? তো সম্মানিত বন্ধুরা, আমরা আরো কিছু মহিষ দেখাবো, সাথেই থাকুন। ভাই 2 নাম্বার সিরিয়ালে কি এটা দেখাবেন?
জি ভাই, এই 2 নাম্বার সিরিয়ালে এইটি আর একটা আছে, ফাঁকে ফাঁক করে বাচ্চি তো দেখাচ্ছে, ওই বাচ্চাটা খুলে নিয়ে আসে।
তো সম্মানিত বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন এবং একদম সুন্দর। তো এটা কি বাচ্চা ভাই?
সব ইন্ডিয়ান পাঞ্জাবের বাচ্চা মোরা, এই দেখেন বাচ্চার চেহারা কি রুপির ডালি।
এই যে দেখেন, আসলে মুরার বৈশিষ্ট্যটা অনেকেই জানতে চেয়েছেন।
মোরার বৈশিষ্ট্য মাথাটা ওষার, গলাটা চিকনা বা পাছাটা ভারী। দেখেন
তো মুরার বৈশিষ্ট্য অনেকেই চেয়েছেন, আসলে মুরার বৈশিষ্ট্যটা কি, তো সেটা কিন্তু আমাদের সাহেব আলী ভাইয়ের কাছ থেকে আমরা শুনলাম। তো মুরা কি কি বৈশিষ্ট্য থাকে সেটা আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো ভাই এটাও তো মুরা জাত, তাই না?
এটাও মোরা
এগুলো কি অরিজিনাল মুরা?
অরিজিনাল মোরা।
তো ভাই দুইটাই তো কাকনি বাচ্চা, তাই না?
দুটি কাকনি বাচ্চা, এগুলি বয়স 12 মাস করে হয়েছে।
ভাই এগুলোর বয়স কত? তো ভাই এগুলোর তো চামড়া অনেক ঢিল দেখতে পাচ্ছি।
একবার লুজ, একবার লুজ, একবার লুজ, লুজ।
এই যে দেখেন, এই যে গলার চামড়াটা দেখেন কাস্টমার। অনেকেই বলেন যে আসলে আমরা ঠিক আছে আমরা সিটারি বাটপারি করি, আসলে এটা কিন্তু ঠিক না, ঠিক আছে।
এই যে হ্যাঁ,
সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আসলে ক্যামেরার মধ্যে কিন্তু অনেক কম দেখা যায়, ঠিক আছে, অনেক ছোট দেখা যায়।
ওই সরজমিনে আসলে মানে ভালো দেখা যায়, ক্যামেরার মধ্যে মহিষ যেটা সম্পূর্ণ মহিষ সেটা দেখতে পারে না মানুষ, বোঝা যায় বড় মহিষকে ছোট মনে হয়, ছোট মহিষকে ছোট মনে হয়।
হ্যাঁ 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 সেটাই।
সরজমিনে আসলে এই আমার কিন্তু এক গলা হয়ে উঁচু হয়ে গেছে, দেখছেন? বুক তো নাকি উপরে আছে, দেখছেন মহিষের একবার বুক তো
তো আসলে এত ছোট মহিষ, এত কম বয়সী মহিষ এত বড় হয়েছে, আসলে মুরা ছাড়া কিন্তু দেশি মহিষ কিন্তু হতো না, ঠিক আছে।
এত বড় হবে না।
তো সম্মানিত বন্ধুরা সাথেই থাকুন, আমরা ভাইয়ের সঙ্গে দাম দর ব্যাপারে কথা বলবো। ভাই এই দুইটা আসলে কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এই দুটি তো দাম চাইলে 2 লাখও মানায়, বুঝছেন ভাই, কিন্তু একটু কম রাখবো।
আচ্ছা,
কোনো দর্শক দামাদামি না করলে একবারে 1,75,000 দাম নেবো।
কত কম রাখবেন? এই দুইটা মহিষ 1,75,000 টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে, 2 নাম্বার সিরিয়ালের।
জি জি, 2 নাম্বার সিরিয়াল।
তো সম্মানিত বন্ধুরা, আমরা আরো কিছু মহিষ দেখাবো, সাথেই থাকুন। ভাই এইবার আপনি কি এই জোড়া দেখাবেন?
জি ভাই, এটা গোলাপির সাথে করস আছে, একটা ষাঁড় বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। কালাটা হলো মেয়ে বাচ্চা, আর গোলাপির সাথে করস এটা হলো ষাঁড় বাচ্চা।
এইটা ষাঁড় বাচ্চা।
জি জি,
তো ভাই এটার বয়স কত হয়েছে ভাই?
এগুলো 10 মাস করে বয়স হয়েছে।
তো এগুলো আসলে বড় হলে কয় মণ করে মাংস ধরতে পারে?
এগুলো সর্বনিম্ন ষাঁড় বাচ্চা কিন্তু সব 16-17 মন হয় মাংস লাগবে।
তো সম্মানিত বন্ধুরা, আমরা ষাঁড় বাচ্চাটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এটা কিন্তু গোলাপের সঙ্গে ক্রস, ঠিক আছে।
করস
আর এইটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা হচ্ছে কি বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা মোরা।
মোরা জাত, তাই না? এটা কি ক্রস আছে?
জি জি, না না করস 100 বাচ্চা।
তো ভাই এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
এই দুটোর দাম নেবো 1,55,000, 52,000 হলে বেশি দেবো ভাই।
তো সম্মানিত বন্ধুরা, এই জোড়াটা আসলে একদম রেডি বাচ্চা, ঠিক আছে। তো এই রেডি বাচ্চা যদি কেউ নিতে চান, ঠিক আছে,
3 নম্বর বাচ্চা 1,52,000 দাম।
1,52,000 হলে দিয়ে দিবে, ঠিক আছে। তো সম্মানিত বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমরা আমাদের সাহেব আলী ভাইয়ের নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে বাচ্চাগুলো ক্রয় করবেন। অবশ্যই অবশ্যই নাম্বার উল্লেখ করে বলবেন, ঠিক আছে। তো সবাই সাথেই থাকুন, আরো কিছু মহিষ দেখাবো। আলী ভাই এইবার কি বাচ্চা দেখাচ্ছেন ভাই?
জি ভাই, এটাও ষাঁড় বাচ্চা দুটিও।
এ দুইটা ষাঁড় বাচ্চা।
জি জি,
তো এগুলোর বয়স কত হয়েছে ভাই?
এগুলো তো দাঁত হয় নাই, দাঁত হবে মাস তিনিক গেলে ভাই দাঁত হয় ভাই।
এগুলো কি জাত ভাই?
এটা মোরা দাঁত ভাই। এটা ব্রিডিংও করার জন্য নিতে পারে, মাংস উৎপাদন করার জন্য নিতে পারে, বীজ তোলার জন্য।
এগুলো কি দেশি মোরা?
না না না, ইন্ডিয়ান মোরা ভাই।
সম্মানিত বন্ধুরা, আমাদের সাহেব আলী ভাই কিন্তু ইন্ডিয়ান মুরা দেখাচ্ছে। ইন্ডিয়ান মুরার যে বৈশিষ্ট্যটা, তো সেই বৈশিষ্ট্যটা কিন্তু রয়েছে শিং বাঁকানো, মাথাটা উষার এবং গলাটা চিকন, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ঠিকঠাক রয়েছে।
তো আপনাদের তারপরেও আবার চারপাশ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, সাথেই থাকুন সবাই। তো saheb ali bhai, এই বাচ্চা দুইটার দাম কত টাকা রাখতেছেন?
জি ভাই, এ দুটার বাচ্চা তো দাম চাচ্ছি 2,60,000, 60 না 2,55,000 দাম কোন ব্যক্তি নেয়।
তো
খামারে বীজ তোলার জন্য নিতে পারবেন, মাংসের উৎপাদনের জন্য নিতে পারবেন।
আর কিছু ছাড় দেওয়া যায় না ভাই?
না ভাই, ভাই এইসব মালের দাম গাদি ভাই 300 মানায়, কিন্তু অত দাম চাইনি ভাই, তাতে কাস্টমার কিনতে পারে।
তো সম্মানিত বন্ধুরা, একদম চিপস রেটে কিন্তু আসলে saheb ali bhai দাম বলে দিছেন, এখানে কমানোর কিন্তু কোনো সুযোগ নাই। তারপরেও কথা বলে হয়তো বা গাড়ি ভাড়া বা সম্মানী বাবদ হয়তো বা কিছু দিতে পারে, ঠিক আছে।
ভাই 4 মণ হলে গায়ে গোসি রয়েছে ভাই, ঠিক আছে।
তো দেখেন,
রাহি মোষ 4 মণ হলে 4 মণ পারে গোসি আছে। এখানে মোষটা কত ভাই,
তো এগুলো কিন্তু অনেক বড়, ঠিক আছে। আমাদের
অনেক বড় আর হবেও খুব সুন্দর।
ক্যামেরার মধ্যে কিন্তু অনেক ছোট দেখা যায়।
ঠিক আছে, মোষ দেখেন এক মানুষ করে হয়ে গেছে না, ঠিক আছে ভাই।
তো saheb ali bhai, আসলে দর্শক অনেক কথা বলে।
জি ভাই, দর্শকে বলি, আপনি ক্যামেরার মাধ্যমে না দেখে সরজমিনে আসবেন, টাকা ব্যাংকে না রাখে এরকম মাল কেনেন। যারা প্রবাসী ভাই তারা ভাবিকার সাথে করে লেনদেন দুজনই উভয় পক্ষে খাটাখাটনি হয়ে মাল পালুক, কারণ একা কামাই হয়ে কোনোদিন সংসার এগোন যায় না, উভয় পক্ষে দুজনেই সংসারের দিকে হাল দেখতে হয়।
তো সম্মানিত বন্ধুরা,
তাই আমি যে প্রবাসীদের ভাইদের বলি, টাকা ব্যাংকে না রেখে এরকম দুইটা চারটে করে সার মোষ মাংসের জন্য উৎপাদন করেন, লাভবান হবে ইনশাল্লাহ। গরুর যত রোগ বালাই ম্যাস্টাইট, মসি কিন্তু রোগ বালাই নেই ভাইয়া।
আসলে দেশের মানুষের উচিত কোনো কিছু করা, ঠিক আছে। তো আসলে মহিষ একটা স্বাধীন প্রাণী হিসেবে আমরা সাজেস্ট
জি, এগুলি মা বোন সবাই পালতে পারবে ভাই,
করি যে মহিষ পালন করে। অনেকেই বর্তমানে বাংলাদেশে বর্তমানে মহিষ পালনের উপরে কিন্তু আসলে ঝুঁকিছে, ঠিক আছে।
ঝুঁকবে না কেন ভাই? গরুর গোস্ত হলো 22,000 টাকা মন, আর মসির মাংস 28,000 টাকা বর্তমান আমাদের এখানে বাংলাদেশ।
সম্মানিত বন্ধুরা, আসলে saheb ali ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাচ্ছি যে আমাদের চ্যানেলে কি কি বারে আপনার ভিডিও দিচ্ছেন।
আমি প্রত্যেক মঙ্গলবারে আর সোমবারে ভিডিও দিই ভাই।
তো সম্মানিত বন্ধুরা, আমাদের চ্যানেল সহ বিভিন্ন চ্যানেলে আমাদের saheb ali bhai কিন্তু প্রতিনিয়ত ক্রয় বিক্রয় করছেনই, ঠিক আছে।
জি জি,
তো আসলে বর্তমানে যদিও বাজারটা একটু কম, তারপরেও কিন্তু saheb ali ভাইয়ের আসলে যেহেতু ভাইরাল পারসন, তিনি কিন্তু প্রতিনিয়ত আসলে এই মহিষগুলো বিক্রয় করছেন, ঠিক আছে।
বাজার একটু কম ছিল ভাই, বাজার একটু কম ছিল, কিন্তু ইন্ডিয়ান এখন গেট বন্ধ ভাই, মাল খুব কম পার হচ্ছে। দেন কিছু কিছু ব্যবসায়িকের প্রতিবেদনই নেই, তাই আমি নিজেই এক সপ্তাহ গ্যাপ দিছি ভাই। কারণ আমার অনেকদিন বড় বড় মহিষ ঠেকে আছিল, ওই মালগুলি বিক্রি করছি, এরপরে আবার এই মালগুলি কালেকশন করছি। ধরেন 16টা মাল আছে, তার মধ্যে 10টা দেখাচ্ছি, আর বাদ বাকি বাসায় রয়েছে ওগুলো দেখাবো না।
তো সম্মানিত বন্ধুরা, আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।